ঈদ করতে এখন যাবে বন্ধুর বাড়িতে। আমি বুঝি না এই মানুষটার এত কিসের অভিমান।
দেখো, তুমি না করলে আবার তোমারই খারাপ লাগছে।
বাবাকে কখনো বলেছো যে তুমি বাবাকে ভালোবাসো? তুমি কালকে বাবার কাছে চলে যাও, বাবাকে গিয়ে বলো, বাবা আমি তোকে ভালোবাসি। বিশ্বাস করো মানুষটা সবকিছু ভুলে যাবে।
এই বাবা কই?
কাকাই তো ঢাকা গেছে, সকালে তো বাসে তুলে দিয়ে আসলাম।
আবার আমি তোমার কিছু কথা বলতে চাই। ছোটবেলা থেকেই তোমার প্রতি আমার অনেক রাগ, অনেক অভিমান। সবসময় মনে হতো তুমি কেন এত নিষ্ঠুর। কখনো বুঝি নাই যে তুমি ঈদের দিন পুরানো পাঞ্জাবিটা পরতা কেন। আমি কখনো বুঝি নাই যে তুমি আমার স্বপ্ন পূরণ করতে করতে তোমার স্বপ্নগুলো চাপা দিয়ে দিছিল। যখন বুঝছি তখন অনেক দেরি হয়ে গেছিল, তখন আসলে বলতে পারিনি। একটা কথা কখনো তোমারে বলতে পারি না, আজকে বলতে। বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা।